বন্ধুরা, welcome to my new vlog video. আর আজকে আমি রয়েছি খুলনা নোয়াপাড়া পাটঘাটে। আর এখন হচ্ছে গিয়ে আমরা এই যে ফেরি পার হবো, ছোটোখাটো একটা ফেরি, নৌকার ফেরি। এই যে আমি আর ভাইগনা রয়েছি একসাথে এবং পার হবো। আর এই যে দেখতে পাচ্ছ অল্প একটুখানা, বাট অনেক স্রোত আছে, ঠিক আছে। তো আমরা অলরেডি ওই পাশটা পার হয়ে এই পাশে এসেছি, এখন আবার এই পাশ থেকে ওই পারে যাব, যে তারপর আমরা হচ্ছে গিয়ে সামনের দিকে যাব। এই জোয়ারের সময় অনেকটা এরকম হয়ে যায়, দেখতে পাচ্ছ কেমন, যে এরকম সাদলা সাদলা টাইপের হয়ে গেছে। আর যে এটা হচ্ছে সিঁড়ি, আর ওই যে ওইটা আসবে, ওই নৌকাটা আসবে, তারপরে আমরা ওইটার সাথে যাব। যে নৌকা দেখা যাচ্ছে, কত ছোট ছোট কাঁকড়া, ওই একটা, ওই একটা কাঁকড়া। আর এখানে জোয়ার হয় তো, যার জন্য এই যে কাঁকড়াগুলো উপরে চলে এসছে। এই যে আমাকে সেই নৌকাটা আসছে, আমরা ওইটাই উঠবো। ওইটা অবশ্যই ইঞ্জিন চালিত, এই জন্য এত তাড়াতাড়ি যাচ্ছে আর আসছে। আর যে সব জিনিসপত্র নিয়ে আসছে, সব পার হবে তার জন্য। ওই যে মোটর সাইকেলগুলো পার হবে।
এটা শর্ট ভিডিও দিবা, ঠিক আছে?
এখন অবশ্যই নৌকাতে মানুষ খুব কম রয়েছে। এই যে এখন হচ্ছে নৌকাটা চলে এসছে, আমি আর মামা এখন এই যে নৌকায় উঠবো। এই যে এই নৌকা, এটা কিন্তু অনেক বড় নৌকা, ঠিক আছে। তো এখন আর লাস্ট আর একটা ভ্যান রয়েছে, ওই ভ্যানটা লাভবে, তারপরে আমরা আর কি উঠবো। এই যে এই ভ্যানটা, ভ্যানটা লেবে গেছে, এবার আমরা দুজন উঠবো, আমি আর মামা। এই যে আমি আর মামা উঠে পড়েছি নৌকাতে। কত বড় নৌকা দেখেন, আমাদের ওখানে অবশ্যই এত বড় নৌকা নেই, কারণ আমাদের ওখানে তো জোয়ার হয় না, এখানে হচ্ছে জোয়ার হয়, তার জন্য আর কি এত বড় নৌকা। আর এই যে দেখেন এখানে সেই ইঞ্জিন, এই যে এখানে সেই ইঞ্জিন রয়েছে। মামা দেখেন কোথায় এই যে বসেছে একেবারে লাস্টে। আর এই যে এইটাতে ধরে কন্ট্রোল করে এই নৌকা। এই যে এক এক করে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল সব আসছে।
আমরা তো দেখতে দেখতে প্রায় চলে এসেছি ওই পারে, আর অল্প একটু লাগবে ওই পারে যেতে টাইম। আর এই যে আঙ্কেলটা চালাচ্ছে, সে এসছি হচ্ছে কালকে আমি, মামা, দাদা আর দিদি আমরা কালকে এসছি। এই যে ভাটপাড়া আছে, ভাটপাড়া এই যে বাবার যে আশ্রম আছে না, এখানে আমরা এসছি, namjoggo হচ্ছে তার জন্য আর কি। তো আজকে হচ্ছে ভোগ। আর আমরা একটু গেছিলাম হচ্ছে গিয়ে ওই বাজারের দিকে ঘুরতে, আর এই দিদির জন্য একটু সিন্দুর আনতে গেছিলাম, পুজোর জন্য লাগবে তার জন্য আর কি।
রাস্তা বলে
আমি আর মামা এই যে এখন আইসক্রিম খাচ্ছি।
রাস্তা বলে
আমরা হচ্ছে কি এখানে এসে একটা মজার একটা বিষয় কি হয়েছে, আমরা রাস্তা ভুলে গেছি আমি আর মামা। এবার আমরা রাস্তা ফাস্তা খুঁজে পাচ্ছি না। মামা বললে এমনি, আমি বলছি না এমনি না। এবার পরে আবার ঘুরে আমরা আবার আসলাম আমি আর মামা। তো এখন আইসক্রিম খাচ্ছি। এই যে এখানে সেই কালকে সেই মেলা বসছিল, এই যে দোকানপাট এখানে বসছিল। আর এটা হচ্ছে সেই মন্দির, জগন্নাথ মন্দির। এই সামনে এটা হচ্ছে জগন্নাথ মন্দির, আর এটা হচ্ছে আশ্রম। আর আরেকটু পরে হচ্ছে গিয়ে নগর ভ্রমণে যাবে। আর এই যে হচ্ছে দিদি এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে ভাগ্নে, আর এই যে এটা হচ্ছে মন্দিরটা। এই যে মামা, এই যে মন্দিরটা আছে পুরোটা এরকম। আর এই যে জগন্নাথ ঠাকুর, এই যে ভেতরে এখন পুজো চলছে। যে পাশে যে একটা মন্দির। আর আজকে হচ্ছে গিয়ে এমন একটা সময়, আজকে হচ্ছে সবাই হচ্ছে মন্ত্র নিবে। আর দিদিরা হচ্ছে এর আগের বার এসেছিল, তখন হচ্ছে মন্ত্র নিয়েছে। আর যে ভাগ্নে হচ্ছে গিয়ে এই যে
হ্যাঁ,
রাতের বেলায় এই যে এখানে সব শুয়েছিলাম, ওই যে মামা, এই যে আমরা এখানে সবাই ঘুমাইছিলাম রাতের বেলা। আর এখন ওই যে ওই পাশটাই, এই যে ওই পাশে সবাই আছে এখন ভোগ টোগ ইয়ে করবে, ভোগের মালসা।
আর এখানে এত গরম।
আর যে গরম মামা, গরমের জন্য শুধু বাতাস খেয়ে যাচ্ছে, বাতাস
মাথায় নিলাম সবার পদরেণু পাই নিলাম হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, তার শুভ কামনায় আমি।
তাই মহাপ্রভু শ্রী রঘুনন্দন মহাপ্রভু আদেশিলা দধি বান্ধ করহ ভঞ্জন। সপ্ত প্রদক্ষিণ করে ভূমে। অবশেষে প্রসাদ পাই।
নাও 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 নাও, সবাই নাও, এতদিনের হরি নাম আমার মাথায় দাও। আমার মা নেই, আমার মাথায় দিয়ে দিয়েছে তো আশীর্বাদ। এই আর এক মা আমার। না না না, দিয়ে না,
যারা প্রসাদ দেবেন প্রত্যেক লাইনই।
এই যে আমরা ভোগের প্রসাদ নেওয়ার জন্য এই যে আকার আকার বসে রয়েছে। দাদা এই যে আমার এই পাশে রয়েছে।
পাইনি কি রাখ রে বাবু।
মালসা যারা প্রসাদ নেবেন শ্রীগুলোর কাছে আসবেন।